আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হলাম তিনটা পিসির প্যাকেজ নিয়ে। আজকের তিনটা প্যাকেজই থাকবে স্ট্যান্ডার্ড টাইপের প্রোডাক্ট এবং স্ট্যান্ডার্ড টাইপের ক্যাসিং দিয়ে, কারণ আমরা কিন্তু সচরাচর এই ধরনের ক্যাসিংগুলো দিয়ে প্যাকেজ খুব একটা দেখি না। আজকের যেই প্যাকেজগুলো আমরা তৈরি করেছি এগুলো কিন্তু মূলত চিন্তা ভাবনা এমন যে অনেকেই কিন্তু চান যে আমার লাইটিং ফাইটিং ক্যাসিংয়ের প্রয়োজন নাই। আমরা কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিসে, বিভিন্ন সরকারি অফিসে বিভিন্ন রকম এ ধরনের কাজের জন্য পিসিগুলো দেখে থাকি এবং অফিসিয়াল স্ট্যান্ডার্ড মেনটেনেন্স করেই এই পিসিগুলো তৈরি করা হয়, যেগুলোতে খুব বেশি লাইট টাইটের ইফেক্ট থাকবে না, মনিটরগুলো বর্ডারলেস থাকবে না, অফিসিয়াল স্ট্যান্ডার্ড 19 ইঞ্চি মনিটর থাকে, যেটা Bangladesh এর বহুল ব্যবহৃত মনিটর। তো সেই ধরনের মনিটর বা সেই ধরনের কম্পোনেন্টগুলো দিয়ে কিন্তু খুব বেশি ভিডিও পাওয়া যায় না। আজকের এই প্যাকেজগুলো ঠিক তাদের জন্য যারা এই ধরনের কাজের জন্য পিসি চাচ্ছেন, বিভিন্ন রকম অফিস, কর্পোরেট অফিসগুলোর কাজের জন্য দেখা গেছে সেখানে টুকটাক আপনার হচ্ছে যে বেসিক কাজগুলো থেকে দেখা গেছে একটু অ্যাডভান্স কাজ, দেখা গেছে টুকটাক গ্রাফিক্সের কাজও থাকবে, কোনো ডিজাইনের কাজও থাকবে, এ ধরনের কাজ করতে পারবেন তেমন প্যাকেজগুলোই কিন্তু এই তিনটা প্যাকেজ। তো আজকের এই প্যাকেজগুলো খুব সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে করা, কারণ এখানে যে মনিটরটা রেখেছি বর্তমান মার্কেটে আপনার জেনুইন ব্র্যান্ডের কোনো 19 ইঞ্চি মনিটর কিন্তু মার্কেটে খুব একটা পাওয়া যায় না। সে জায়গায় এই মনিটরটা অবশ্যই একটা ভালো মনিটর এবং সেটা বাজেটের মধ্যে থাকবে। তো আজকের এই তিনটা প্যাকেজে কী কী প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি আমাদের তিনটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটি একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, 83 নম্বর building, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে একটা ভালো প্যাকেজ। আমি সবসময় বলি যে দেখা গেছে যে আপনার অফিসের জন্য যেসব পিসিগুলো আসলে মূলত প্রয়োজন হয়, একটু ভালো ফাস্ট স্পিড দরকার হয় এবং হচ্ছে যে আপনি ব্রাউজ করতে পারবেন ভালো, ডাটা এন্ট্রি বলেন বা এ ধরনের অফিসের যতগুলো কাজ থাকে, অফিস দেখা গেছে এক্সপি, ওয়ার্ড, এক্সেলের কাজ, এগুলো সব কিছুই আপনি সুন্দরভাবে করতে পারবেন। এবং এই প্রসেসরটা একটা ভালো Processor এই বাজেট রেঞ্জে, Core i5-এর 4th generation, 4 core 4 থ্রেডের একটা Processor, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স আছে, টুকটাক লাইট ওয়েট কাজগুলো আপনি সুন্দরভাবে করতে পারবেন। এবং এটা ট্রে Processor হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। আর প্রসেসরের একটা সবচাইতে ভালো বিষয় হচ্ছে এই প্রসেসরগুলো কখনোই কপি হয় না। ওয়ার্ল্ডে এই একটা জিনিস আছে যেটা কপি হওয়ার সুযোগই নাই।
সেই রকম প্রসেসরগুলো দিয়ে যখন আপনি পিসি বানাবেন তখন প্রসেসরের টেনশন করতে হয় না। এই কারণে এগুলো লংজিভিটি ভালো, আপনার এই প্রসেসরগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। এবং এটা আমরা অবশ্যই এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। প্রসেসরটা মার্কেটে আপনারা 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। Motherboard হিসেবে এখানে আমরা একটা জেনুইন Motherboard ব্যবহার করছি, যেটা আসুসের H81 মডেলের একটা Motherboard. আমরা সবসময় চেষ্টা করি যে জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করতে। আমরা যদি এখানে চাইনিজ কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করি, বিভিন্ন নাম দিয়ে যেগুলো আসে, সেগুলো আসলে একদমই সবচাইতে কম দামি প্রোডাক্ট, যেটার চাইতে কমে আপনি আর তেমন কিছু মার্কেটে পাবেন না। তো সেখান থেকে একটা পিসি দীর্ঘদিন চালাবেন, তারপরে হচ্ছে যে এখান থেকে ভালো পারফরমেন্স পাবেন এই আশা করা যাবে না। আর একটা অফিস পিসি হওয়া মানে হচ্ছে যে একটা প্রোডাক্ট আপনি কিনছেন, সেই প্রোডাক্টটা নিয়ে আপনি প্রতিদিন দৌড়াদৌড়ি করতে পারবেন না। আপনি অফিসে কাজের সময় হঠাৎ করে একটা পিসি সমস্যা হয়ে গেল, তখন কিন্তু আপনি এই কাজগুলো বন্ধ করে রেখে এই পিসি নিয়ে দৌড়াদৌড়ি করা যাবে না। যার কারণে একটা ভালো মানের প্রোডাক্ট দরকার, যেটা থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন এবং এটা লংজিভিটিতেও ভালো হবে। ঠিক তেমন একটা প্রোডাক্ট এই Motherboard টা, যেটা আমরা এই পিসি বিল্ডে রাখছি 1 বছরের ওয়ারেন্টি সহ, মার্কেটে 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা একটা জেনুইন Motherboard. এবং এই পিসি বিল্ডে আমরা RAM হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3 একটা 8GB RAM, এবং এটা 8GB র্যামগুলোর মধ্যে সবচাইতে ভালো ব্র্যান্ড। হাইপারএক্সটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ভালো ব্র্যান্ড, কিন্তু প্রোডাক্টটা খুবই ভালো, আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন। এইটা এখন বর্তমানে DDR3-র মধ্যে সবচাইতে ভালো র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এটা 1300 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে স্টোরেজ হিসেবে খুবই ভালো মানের একটা স্টোরেজ রাখছি, এটা হচ্ছে অ্যাপাচার ব্র্যান্ডের 128 GB একটা সাতা SSD। এটার বডিটা ফুললি মেটাল বডি এবং এটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের একটা প্রোডাক্ট। এবং এই এসএসডিটা একটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য আসলে মূলত তৈরি করা এই এসএসডিটা, কারণ এই এসএসডিটা আমাদের স্বাভাবিক যে এসএসডিগুলো হয় তার চাইতে একটু ব্যতিক্রম, কারণ ইন্ডাস্ট্রিয়াল ইউজ যেগুলো প্রোডাক্ট হয় সেগুলো কিন্তু অবশ্যই দেখা গেছে যে একটু ভালো মান থাকে এবং সেগুলোর লংজিভিটি ভালো থাকে, এবং এই কারণে এটা মেটাল বডি করা হয়েছে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকবে এবং যেটা মোটামুটি 1800 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে একটা সিপিইউ কুলার ফ্যান আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু HF350 একটা মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম, খুব সুন্দর একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা আপনারা মার্কেটে মোটামুটি 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে Bangladesh এর জাতীয় একটা কিবোর্ড মাউস ব্যবহার করছি, যেটা হচ্ছে জাতীয় ব্র্যান্ড এফোরটেক, এবং এফোরটেকের এই কিবোর্ড ব্যবহার হয় না এমন কোনো অফিস খুঁজে পাওয়া যাবে না। এফোরটেকের এই কিবোর্ডটা হচ্ছে KRS 82 মডেলের, দেখতেই পাচ্ছেন সেই চিরচেনা লুক, এবং এটা খুবই ভালো মানের একটা কিবোর্ড, সবচাইতে ভালো একটা প্রোডাক্ট, যেটা আপনারা মোটামুটি 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং এই কিবোর্ডটা কই মাছের জান বলা যায়, এবং এই কিবোর্ডটা মোটামুটি মার্কেটে 800 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে। মাউস হিসেবে সেই এফোরটেক প্রোডাক্টটাই ব্যবহার করছি, যেহেতু বলছিলাম আজকের প্রোডাক্টগুলো হবে ভালো প্রোডাক্ট এবং সেগুলো হবে অফিসিয়াল স্ট্যান্ডার্ড এবং যেগুলো লংজিভিটিতে সেরা তেমন প্রোডাক্ট। এফোরটেকের OP330 মডেলের এই অফিসিয়াল মাউসটা কিন্তু আমরা এখানে রাখছি, গ্লোবালের স্টিকার অলরেডি আছে, এটা জেনুইন প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা আপনারা মার্কেটে 450 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। সিপিইউ কেস হিসেবে আমরা কিন্তু একটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং সিপিইউ কেস রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের এবং এটা পুরোটাই মেটাল বডির একটা ক্যাসিং এবং খুবই সুন্দর মিনিমালিস্টিক ডিজাইন, খুব বেশি এখানে আপনার ভুংবাং ক্যাটাগরি নাই এবং পুরোটাই মেটাল বডি হওয়াতে এটা লংজিভিটি ভালো হবে এবং পেছনে একটা এক্সজস্ট ফ্যান আছে যেটাতে আপনার এয়ারফ্লোটা ভালো তৈরি হবে এবং এটাতে একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ভালো মানের এই পাওয়ার সাপ্লাইটা। এবং এই ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই কম্বো সেটটা আপনারা মোটামুটি মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই পিসি বিল্ডে মনিটর হিসেবে লংজিভিটিতে ভালো একটা মনিটর রাখছি। আমরা মার্কেটে সচরাচর যে মনিটরগুলো দেখি বিভিন্ন চাইনিজ নাম দিয়ে বিক্রি করে, তো সেই মনিটরগুলো কিন্তু একদম যাদের বাজেট নাই তারাই কিনে এবং যার কারণেই দেখা গেছে ওই মনিটরগুলোতে আসলে মূলত যেই ব্যাকলাইটটা ইউজ করা হয়, যে প্যানেলগুলো ইউজ করা হয়, এগুলো কিন্তু কোনোভাবেই ভালো কালার এবং হচ্ছে আই কেয়ার যে প্রযুক্তিটা সেটা কিন্তু সেখানে নাই। তো যার কারণে একটা অফিসে আপনি 12 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা কাজ করবেন, সেই জায়গাটা থেকে যদি আপনি একটা মনিটর এরকম সামনে থেকে বসে কাজ করেন যেটাতে আলো অনেক বেশি, যেটা আপনার চোখের ক্ষতি করবে, তো সেই মনিটরটা থেকে আপনি কিন্তু ভালো কিছু না, আপনি আপনার ক্ষতি করছেন। এবং এই মনিটরটা ভিউসনিক ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু ভিউসনিকের VA1903H মডেলের একটা মনিটর, আপনারা অনলাইনে দেখে নেবেন। এবং ভিউসনিক ব্র্যান্ডটা অনেক পুরনো একটা ব্র্যান্ড, অনেক ভালো একটা ব্র্যান্ড। এবং এই মনিটরটা হচ্ছে ভিউসনিকের 19 ইঞ্চি একটা মনিটর, যেটা 18.5 ইঞ্চি নিট সাইজ এবং এটা কিন্তু ব্লু লাইট ফিল্টার থেকে শুরু করে খুব সুন্দর মনিটর একটা, এবং এখানে লেখাই আছে অলরেডি ফ্লিকার ফ্রি একটা monitor, 19 inch genuine brand new একটা মনিটর, যেটা কিন্তু রিফারবিশ ডিসপ্লে দিয়ে তৈরি না এবং এটা কিন্তু আপনার আই কেয়ার মনিটর। এবং এই মনিটরটাতে ভিজিএ HDMI port রয়েছে আর ওয়ারেন্টি থাকবে 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টি মানে হচ্ছে একটা জেনুইন প্রোডাক্ট, কারণ ইন্টারন্যাশনাল যতগুলো ব্র্যান্ড হয় সবগুলোই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অবশ্যই 3 বছর থাকে। এই মনিটরটাও খুবই একটা ভালো মনিটর এবং Bangladesh এর যতগুলো অফিস আছে বিভিন্ন রকমভাবে কর্পোরেট বলেন, বিভিন্ন রকমভাবে আপনি সরকারি অফিস, বেসরকারি অফিস, সমস্ত জায়গাগুলোতে দেখবেন যে একদম এটা হচ্ছে জাতীয় সাইজ। তো এটা এই মনিটরটা এখানে রাখার এটাই একটা কারণ ছিল এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন 7500 টাকার মধ্যে। কিন্তু আমরা এই টোটাল প্যাকেজটাকে সুন্দর একটা প্রাইজে নিয়ে আসছি। Core i5 4th জেনারেশনটা একদম 100% জেনুইন প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে এটার প্রাইস মাত্র 19,500 টাকা। 19,500 টাকায় একদম ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা আমরা দেখব এটা হচ্ছে Core i5-এর 6th generation processor দিয়ে আরও একটা খুব সুন্দর প্যাকেজ। অনেকেই চান, দেখা গেছে অফিসিয়াল কাজ তো হবেই, পাশাপাশি দেখা গেছে যে টুকটাক আপনি টুকটাক গ্রাফিক্সের কাজ করবেন, হয় না অফিসের বিভিন্ন লোগো, অফিসের বিভিন্ন ডিজাইন, অফিসের টুকটাক ছোটোখাটো কিছু ভিডিও যেগুলো দেখা গেছে আপনার ওয়েবসাইটে যাবে অথবা পেজে যাবে অথবা বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে যাবে, সেই ধরনের টুকটাক ছোটোখাটো যেসব ভিডিওগুলো আছে এগুলো টুকটাক ফিল্মোরা, ক্যানভা এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনি এডিট করে সেগুলো কিন্তু কাজ করতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। এটা ঠিক তেমন একটা পিসি। এই পিসিটার যে প্রসেসরটা ব্যবহার করেছি Core i5-এর 6 জেনারেশন, যেটা 4 কোর 4 থ্রেডের একটা Processor. এখানে ইন্টেলের UHD 530 মডেলের একটা গ্রাফিক্স আছে, যেটা দিয়ে টুকটাক এন্ট্রি লেভেলের কাজগুলো আপনি সুন্দর মতো করতে পারবেন। এবং এটাও ট্রে Processor হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করা। মার্কেটে 4000 টাকার আশপাশে এই প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন এবং এটাও কিন্তু এক মাসের টেস্ট ওয়ারেন্টি আমরা অবশ্যই দিব। Motherboard হিসেবে সেই আসুসের H110 মাদারবোর্ডটা ব্যবহার করছি। দীর্ঘদিন যাবতীয় আমি এটা ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ আমার যারা কাস্টমার আছেন তারা ভালো সার্ভিস পাচ্ছেন। ইনশাআল্লাহ আমি আশা রাখি আপনারাও ভালো সার্ভিস পাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটা মার্কেটে আপনারা 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করেছি হাইপারএক্সের ফিউরি DDR4-এর 8GB একটা র্যাম, যেটা কিন্তু অবশ্যই একটা ভালো মানের র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মোটামুটি 1700 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অরিকো ব্র্যান্ডের Y20 মডেলের 256 GB একটা সাতা SSD, এবং এটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই SSDটা ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড। এটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মোটামুটি 2500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এপিসি বিল্ডেও আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে সেই HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটাই রাখছি, যেটা অবশ্যই একটা বড় হিটসিং এবং হচ্ছে যে স্ক্রু সিস্টেম, যেটা প্রসেসরের টেম্পারেচারটাকে খুব ভালোভাবেই ধরে রাখবে এবং আপনি এখান থেকে ভালো আউটপুট পাবেন। এবং এই বিল্ডেও আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই A4 টেকের কিবোর্ড মাউসটাই রাখছি। বাংলাদেশের সমস্ত অফিস আদালতগুলোতে এটা চলে, খুব ভালো মানের প্রোডাক্ট KRS 82, যেটা একটু আগে বলছিলাম 800 টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। মাউস হিসেবে সেই A4 টেকের মাউসটাই, এটা OP330 মডেলের এবং এটা 450 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। এবং এইখানেও সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর একটা কেসিং রাখছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডেরই আরও খুব সুন্দর একটা কেসিং হ্যান্ডেল আলা, এবং এই কেসিংটাতেও কিন্তু 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা সেই পিসি পাওয়ারেরই 200 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই, যেটা আপনার ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছরের ওয়ারেন্টি থাকবে। খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই ক্যাসিংটা, এটাও আপনারা মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে মনিটর হিসেবে সেই ভিউসনিকের 19 ইঞ্চি মনিটরটাই রাখছি, যেটা কিন্তু আমরা একটু আগে বলছিলাম 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ভালো মানের প্রোডাক্ট, যেগুলো নিয়ে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো আপনাকে স্বস্তি দিবে, একটা প্রোডাক্ট আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন তেমন প্যাকেজ। তো আজকে Core i5-এর 6 জেনারেশন প্যাকেজ দিয়ে Processor দিয়ে এই সুন্দর প্যাকেজটা থাকছে মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় খুব ভালো মানের একটা প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা দুটো প্যাকেজ কিন্তু দেখে ফেললাম। এখন যে প্যাকেজটা দেখব এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন Processor দিয়ে আরও এক সুন্দর একটা প্যাকেজ, এবং এটাতে Processor ব্যবহার করেছিলাম Core i5-এর 8 জেনারেশন, যেটা কিন্তু 6 কোর 6 থ্রেড এবং এখানে ইন্টেলের UHD 630 মডেলের গ্রাফিক্স আছে। আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন এবং এই পিসিটা ভালো ফাস্ট থাকবে, কারণ প্রসেসরটা কিন্তু খুব ভালো একটা Processor এবং বাকি কম্পোনেন্টগুলো খুব ভালো মানের কম্পোনেন্ট। তো এই প্রসেসরটাও আপনার হচ্ছে ট্রে Processor হয় আর Processor কপি হয় না, যেটা বলছিলাম। আর এটাও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দেবো, যেটা মার্কেটে আপনারা 6,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। প্রসেসরটার দাম মোটামুটি বেশ খানিকটা কমেছে, কিছুদিন আগেও 7,000 টাকার আশপাশে ছিল। এই বিল্ডে Motherboard হিসেবে ব্যবহার করছি হুনানজি B250 D4 মডেলের একটা Motherboard. এই মডেলের মাদারবোর্ডটা ব্যবহার করার একটা কারণ ছিল, আমরা যদি এইখানে গিগাবাইট বা আসুস ব্যবহার করি, যেটা কিন্তু 9.5 থেকে 10,000 টাকার মধ্যে বাজেট চলে যাবে।
কিন্তু আমরা যদি এমন একটা প্রোডাক্ট চাই যেটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ভালো প্রোডাক্ট এবং যেটা আপনি লং টাইম চালাইতে পারবেন তেমন একটা প্রোডাক্ট। তো এই মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই মাদারবোর্ডটার একটা ভালো বিষয় হচ্ছে 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। NVMe port আছে, HDMI, VGA, DP তিনটা পোর্টই থাকে। খুবই ভালো মানের প্রোডাক্ট এবং এটা মার্কেটে আপনারা 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন। খুবই ভালো একটা Motherboard. এবং এই বিল্ডের র্যাম হিসেবে সেই হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8GB র্যামটা ব্যবহার করছি, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ভালো মানের একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু আপনার হচ্ছে 3200 মেগাহার্জের, যেটা কিন্তু অবশ্যই আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 2000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা একটা স্টোরেজ ব্যবহার করছি, যেহেতু এটা একটু ভালো মানের পিসি হিসেবে দেখতে চাই, যেহেতু এখানে ব্যবহার করেছি অরিকো Z10 মডেলের 256 GB NVMe SSD, যেটা 3000-এর উপর রিড রাইট স্পিড। এবং এটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন 3000-এর উপর রিড রাইট স্পিড এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং পরিশেষে এটা 5 বছরের ওয়ারেন্টি। একটা ভালো মানের প্রোডাক্ট যেটা খুবই ভালো স্পিড এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও ভালো, যেটা আপনারা 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে সেই সিপিইউ কুলার ফ্যানটাই ব্যবহার করছি। এই 350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা প্রসেসরের টেম্পারেচার ধরে রাখতে খুব কার্যকরী একটা প্রসেসরের সিপিইউ কুলার ফ্যান। এটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটা আপনারা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে সেই A4 টেকের প্রোডাক্টটাই রাখছি, গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা 800 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে। মাউস হিসেবে সেই A4 টেকের মাউসটাই OP03330, যেটা 450 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে সিপিইউ কেস হিসেবে আরও গর্জিয়াস একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড ক্যাসিং, তবে দেখতে লুকিংটা খুব সুন্দর। এবং এটাতে চাইলে অনেকে চান কিন্তু DVD রোম ব্যবহার করতে এই জমানায় এসেও, তো যাদের প্রয়োজন, আসলে অনেকেরই আছে প্রয়োজন আছে, তো তাদের জন্য কিন্তু এই ক্যাসিংটাতে সেই DVD রোম ব্যবহার করার সুযোগ থাকছে। এবং এই ক্যাসিংটা খুব সুন্দর একটা মডেল, যেটা হচ্ছে পিসি পাওয়ারের C404 মডেলের একটা ক্যাসিং। এটা খুব সুন্দর একটা ক্যাসিং, যেটা আপনার হচ্ছে যে মোটামুটি মিড টাওয়ার ক্যাসিং। এটার পেছনে একটা এক্সজস্ট ফ্যান আছে এবং ভেতরে মোটামুটি চাইলে একটু বড় সিরিজের Motherboard ব্যবহার করতে পারবেন, অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, যেমনটা বলছিলাম DVD রোম ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথেও 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, যেটা জেনুইন 200 ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছরের ওয়ারেন্টি সহ। এই ক্যাসিংটা আমাদের কাছে থাকছে এই পিসি বিল্ডে, যেটা আপনারা মার্কেটে মোটামুটি দেখা গেছে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে সেই ভিউসনিকের 19 ইঞ্চি মনিটরটা VA1903H মডেলের 19 ইঞ্চি হোয়াইট ডিসপ্লের এই অফিসিয়াল স্ট্যান্ডার্ড মনিটরটা আমাদের এই প্যাকেজে থাকছে। তো এই প্যাকেজটা Core i5 এর 8 জেনারেশন দিয়ে একদম জেনুইন প্রোডাক্ট দিয়ে খুব ভালো মানের কিছু কম্পোনেন্ট দিয়ে সুন্দর একটা সেটআপ, যেটা থাকছে মাত্র 28,500 টাকায়। 28,500 টাকায় এই প্যাকেজটা অবশ্যই একটা ভালো প্যাকেজ এবং এই প্যাকেজগুলো সত্যিকার অর্থে জেনুইন প্রোডাক্ট দিয়ে খুব সুন্দর প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকের তিনটা প্যাকেজ সত্যিকার অর্থে খুব সুন্দর প্যাকেজ ছিল। এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, আর আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আমরা একটা প্রোডাক্টে দেখা গেছে খুব সুন্দর একটা কম্বিনেশনে প্রাইস রেঞ্জ ঠিক রেখে সুন্দর একটা কম্বিনেশন ঠিক করি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে কিছুটা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ অবশ্যই থাকছে। আর এই পিসিগুলো নিতে পারবেন আপনারা দুটো সিস্টেমে, আমাদের শপে ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটা এই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান এবং হোম ডেলিভারি নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা কুরিয়ারে আপনাদেরকে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন সব কিছু প্রোডাক্ট সেম টু সেম গেছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক এবং সেম টু সেম থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।